আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এএসআই নিরস্ত্র মোহাম্মদ রাজু আহমেদ, এসআই মুস্তাফিজুর রহমান স্যারের অনলাইন ক্লাসের একজন নিয়মিত ছাত্র। স্যার পুলিশ আইন 23 ধারায় আলোচিত পুলিশের দায়িত্ব ও কর্তব্য এবং বিশেষ প্রবেশাধিকার সম্পর্কে মনে রাখার জন্য একটি শর্ট টেকনিক শিখিয়ে দিয়েছেন, Owipnica। এই উইপেনিকার ভেতরে যে ইংলিশ অক্ষরগুলো আছে সেগুলো আমরা যদি এক এক করে ভাঙি এবং তার বাংলা অর্থ করি, সেক্ষেত্রে পুলিশ আইনের দায়িত্ব ও কর্তব্য, পুলিশের যে দায়িত্ব কর্তব্য এবং বিশেষ প্রবেশাধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে, তাহলে সেটা মনে রাখা আমাদের জন্য সহজ হবে। Owipnica প্রথম অক্ষরটি হচ্ছে ও, ওতে অর্ডার, অর্ডারের বাংলা আদেশ। পুলিশ সকল প্রকার বৈধ আদেশ পালন করবেন। ডাব্লুতে হচ্ছে ওয়ারেন্ট, ওয়ারেন্ট হচ্ছে পরোয়ানা। পুলিশ সমস্ত প্রকার পরোয়ানা জারি এবং কার্যকর করবে। আইতে Information, সংবাদ। শান্তিরক্ষার জন্য পুলিশ সংবাদ সংগ্রহ করবে। পিতে Prevention অর্থ প্রতিরোধ। সম্ভাব্য সকল সংবাদ, অপরাধ সংক্রান্ত সকল সংবাদ সংগ্রহ করে প্রতিরোধ করবে। ন্যুইসেন্স, পাবলিক ন্যুইসেন্স নিবারণ অর্থাৎ বিরক্তিকর কাজ। ন্যুইসেন্স বলতে বোঝানো হয়েছে বিরক্তিকর কাজ। পুলিশ সকল পাবলিক ন্যুইসেন্স নিবারণ করবে। আইতে Investigation, Investigation অর্থ তদন্ত। অপরাধ উদ্ঘাটনের জন্য পুলিশ তদন্ত কার্য পরিচালনা করবে। সিতে কোর্ট, কোর্ট অর্থ আদালত। আসামি গ্রেফতার করার পরে পুলিশ অপরাধীকে আদালতে সোপর্দ করবে। এতে অ্যারেস্ট, অ্যারেস্ট হচ্ছে গ্রেফতার। পুলিশ আইনসঙ্গত সকল গ্রেফতার কার্য সম্পাদন করবে। এছাড়াও পুলিশ আইনে পুলিশ কনস্টেবল থেকে আইজিপি পর্যন্ত বিনা পরোয়ানায় কোথায় প্রবেশ করতে পারবেন সে সংক্রান্তে আলোচনা করা হয়েছে, যেমন সরাবখানা, জুয়ার আড্ডাখানা, সন্দিগ্ধ ব্যক্তি ও উচ্ছৃঙ্খল ব্যক্তির আড্ডাখানায় বিনা পরোয়ানায় প্রবেশ করা যাবে। ধন্যবাদ।